আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক অনেক শুভকামনা জানাই আপনাদের সবাইকে। অনেকেই জানতে চেয়েছেন একটি প্রশ্ন যে জিনসেং খুব জনপ্রিয় একটা নাম বা জনপ্রিয় একটা ভেষজ উপাদান, অনেকেই আসলে এর নাম জেনেছেন এবং অনেকেরই ধারণা যে একটা নির্দিষ্ট কাজের জন্য বা একটা নির্দিষ্ট স্বাস্থ্যর উপকারিতার জন্য আসলে জিনসেংটা ব্যবহার করা হয়। বিষয়টা এরকম কিছু নয়। যেমন জিনসেং আসলে কোথায় হয়, কারা খায়, কেন খায়, এই বিষয়টা যদি আমি একটু বলি তাহলে দেখা যায় যে প্রায় হাজার বছর ধরে জিনসেং হলো চৈনিক যে চিকিৎসায় ব্যবহার করা হয়েছে এটা আমরা অনেকেই জানি। অর্থাৎ চীন দেশে সবচেয়ে বেশি এই ভেষজ উপাদানটিকে ব্যবহার করা হয় এবং এটিকে খুব শক্তিশালী তারা পুষ্টি উপাদান বলে থাকে এবং অনেকগুলো রিসার্চও কিন্তু জিনসেং নিয়ে এসছে যে এটি আমাদের শারীরিক শারীরিক অক্ষমতা দূর করতে সাহায্য করে। এছাড়াও যে অনেকগুলো কাজ সে করে থাকে তার অনেকগুলো প্রমাণ কিন্তু আসছে। অর্থাৎ এটি সর্বপ্রথম চীনে ব্যবহার করা থাকে। যখন চীনে এটি তৈরি চিকিৎসা বিজ্ঞানে তৈরি করা হয়, দেখা যায় যে তারা সবচেয়ে বেশি তাদের স্ট্রেস ম্যানেজমেন্টের জন্য এটিকে ব্যবহার করতো, অর্থাৎ রিল্যাক্সেশন। এটি যখন কেউ ইউজ করতো বা খেত, যেহেতু একটি ভেষজ উপাদান এবং এটি কিন্তু একটি গাছের শেকড়, একে তিনটা ভাগে তারা ভাগ করেছে, অর্থাৎ এর উৎপাদন ক্ষমতার অনুযায়ী কিন্তু তিন ভাগে থাকে। অর্থাৎ একটা ফ্রেশ জিনসেং, সাদা জিনসেং এবং রেড জিনসেং। অর্থাৎ দীর্ঘদিন ধরে এটাকে চাষ করতে হয়। যখন এটাকে প্রথম তোলা হয় ফ্রেশ জিনসেংটা, এটা চাষ করে যখন তোলা হয় তা তখন সেটা তিন থেকে চার বছরের মধ্যে তোলা হয়। এই ফ্রেশ জিনসেংটাকে আমরা তখন সাদা জিনসেং বলি। সাদা জিনসেংটাকে আপনার প্রসেস করে তখন সেটাকে রেড জিনসেং করা হয়ে থাকে। তো শরীরের উপকারিতার জন্য সবচেয়ে বেশি যে জিনসেংটা কাজ করে সেটা হলো রেড জিনসেংটা। সর্বপ্রথম ফ্রেশ জিনসেংটা ব্যবহার করা হতো যে যারা খুব স্ট্রেসফুল লাইফ লিড করে, ঘুমটা খুব কম হচ্ছে, হরমোনটা ইমব্যালেন্স থাকে, তখন এই ফ্রেশ জিনসেংটা কিন্তু ব্যবহার করা হতো যে পর্যাপ্ত ঘুমের জন্য, স্ট্রেসটাকে ম্যানেজ করার জন্য। পরবর্তীতে অনেকগুলো গবেষণায় দেখা গেছে যে জিনসেংটা যত পুরনো হয়, অর্থাৎ ছয় বছরের পুরনো গাছের শেকড় থেকে তৈরি করা জিনসেং পাউডারটা অনেক বেশি স্বাস্থ্য উপযোগী, যেটা তখন প্রসেস করে রেড জিনসেং করা হয়, যেটা অনেক সময় পুরুষ এবং মহিলাদের অনেক ধরনের স্বাস্থ্য ঝুঁকি থাকে, অনেক ধরনের হরমোন ইমব্যালেন্স থাকে, সেই হরমোন ইমব্যালেন্সের কারণে তাদের অনেক ধরনের শারীরিক অক্ষমতা তৈরি হতে থাকে। সেই অক্ষমতা দূর করার জন্যই আসলে জিনসেং পাউডার অথবা জিনসেং ট্যাবলেটটাকে ইউজ করতে বলা হয়, যেটা শরীরের হরমোন লেভেলটাকে ব্যালেন্স করে। যেমন উইমেনদের অনেক সময় আছে মাসিকে বা পিরিয়ডে অনেক ধরনের প্রবলেম দেখা দেয়, অনিয়মিত মাসিক বা প্রদাহ থাকে, অনেক ধরনের পেটে পেইন থাকে, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু মাসিক থেকে তৈরি হয়ে থাকে। ঠিক ওই সময়টা মুড সুইং হয়ে থাকে, যেটা জিনসেং খাওয়ার পরে সেটা অনেক চেঞ্জ হয়ে যায়। সেরকম পুরুষ হরমোনের মধ্যেও কিন্তু অনেক ধরনের চেঞ্জেস থাকে, টেস্টোস্টেরনের মাত্রা কমে গিয়ে পুরুষ সক্ষমতা তৈরি হয়, পুরুষের স্ট্রেস লেভেলটা অনেক হাই হয়ে যায়, খুব বেশি দুর্বলতা অনুভব করেন শারীরিকভাবে, তখন কিন্তু সেই জিনসেংটা যখন খাওয়া হয় তখন পুরুষাঙ্গে প্রচণ্ড পরিমাণ নাইট্রিক অক্সাইড ট্রান্সফার করে এই জিনসেংটা, তখন সে পুরুষ হরমোনটাকে ব্যালেন্স করে পুরুষটাকে পুরুষ শরীরটাকে সক্ষম করতে সাহায্য করে। সেরকম আমরা অনেক সময় আছে যে অ্যান্টি এজিংয়ের কথা চিন্তা করে থাকি, চামড়াতে ভাঁজ পড়ে গেছে, চুল পড়ে গেছে, জিনসেংটা যারা রেগুলার পান খেয়ে থাকেন তারা দেখবেন যে তাদের এই জায়গাটা অনেক বেশি ডেভেলপমেন্ট হয়ে থাকে। আমরা কগনিটিভ ডেভেলপমেন্টেও কিন্তু আমাদের জিনসেংটা হেল্প করে থাকে, অর্থাৎ স্মরণশক্তি বৃদ্ধি পাওয়া, মেজাজ খিটখিটে যাদের থাকে তাদের সেই জায়গাটাকে রিকাভার করে দেওয়া, স্কিন ম্যানেজমেন্ট অর্থাৎ ত্বকের সৌন্দর্য বৃদ্ধি করতে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করতে, ইভেন শারীরিক অনেক ধরনের ফিটনেস, অনেক ধরনের প্রদাহ থাকে আমাদের বডিতে। ইনফ্যাক্ট বর্তমানে দেখা যায় যে ক্যান্সার সেল প্রোটেক্ট করার জন্য বা ক্যান্সার যাদের হয়ে গেছে তাদের চিকিৎসা ক্ষেত্রেও কিন্তু জিনসেংটাকে ব্যবহার করা হয়, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করার জন্য কিন্তু জিনসেং হেল্প করে থাকে। অনেক ধরনের আর্থারাইটিসে কিন্তু আমরা ভুগে থাকি, শরীরে পেইন থাকে, মানে ক্ষয় থাকে, ইভেন অনেক সময় আছে যে মানে গ্যাস্ট্রিক আলসার থেকে শুরু করে ইন্টারনাল কিছু প্রদাহ থাকে, সেই প্রদাহতেও কিন্তু জিনসেংটা হেল্প করে থাকে। কোলন ক্যান্সারের উপরেও কিন্তু জিনসেংয়ের একটা পরীক্ষা করা হয়েছে, তো যাদের এই কোলন ক্যান্সারটা হয়েছে বা টয়লেটটা ঠিকমতো যাদের ক্লিয়ার না হয়ে কোলনে অনেক ধরনের প্রবলেম তৈরি করছে তাদেরকেও কিন্তু জিনসেং খেতে বলা হয়। অর্থাৎ মাল্টি টাইপের উপকার নিয়ে আসলে জিনসেংটা আসে। তো সবচেয়ে বেশি এটি এশিয়ার দেশের মধ্যে জাপান এবং কোরিয়াতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। বর্তমানে এটি বাংলাদেশেও কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এটি জাপান বা কোরিয়া থেকে বাংলাদেশে কিন্তু আসে এবং অনেকেই এর নাম শুনেছেন। তবে আমি সবাইকে বলবো যে জিনসেংটা শুধু নিজের মতো করে না নিয়ে ফিজিশিয়ানের পরামর্শ মতো নিলে কিন্তু আপনি সঠিক সমাধানটা পাবেন। এক একজনের এক একটা পারপাস সার্ভ করার জন্য আসলে জিনসেংটা খাওয়া হয়। সেজন্য যখন আপনি ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ানের পরামর্শ নেবেন তখন আসলে সঠিক মাত্রাটা আপনি নিতে পারবেন, কারণ আমাদের দেহে নানা ধরনের রোগ হয়ে থাকে, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, হাইপোথাইরয়েড আছে, এছাড়াও অনেক সময় আছে হার্টের বিভিন্ন ডিজিজ থাকে, আমরা বিভিন্ন ধরনের মেডিকেশন খেয়ে থাকি। সো সেই মেডিকেশনের সাথে অ্যাডজাস্ট করে আপনার ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ানই কিন্তু আপনাকে সঠিক পরিমাণটা দিতে পারবেন বা আপনি খেতে পারবেন কিনা সেই কথাটা আপনাকে ক্লিয়ার করে দিতে পারবে। এটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই এটি সেফ জিনসেং সবার জন্য, বিশেষ করে যারা ডায়াবেটিসে ভুগছেন, হার্ট ডিজিজে ভুগছেন, যারা থাইরয়েডে ভুগছেন, বিভিন্ন ধরনের হরমোনাল ডিজিজে যারা ভুগছেন তাদের হরমোনকে ব্যালেন্স করতে কিন্তু জিনসেং হেল্প করে থাকে। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে, কোলেস্ট্রলের মাত্রা কমাতে সাহায্য করে। তাই যারা নন কমিউনিকেবল ডিজিজে ভুগছেন তাদেরকেও কিন্তু জিনসেং হেল্প করবে। ইভেন যারা ওজন কমাতে চান তাদের ক্ষেত্রেও কিন্তু আমরা জিনসেংটাকে সাজেস্ট করে থাকি যে একেবারে ডিরেক্ট না, বাট এটি আপনার মেটাবলিজমটাকে ত্বরান্বিত করতে সাহায্য করে থাকে। তাই আপনাকে একজন ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ান এটি ফিক্সড করে দিতে পারবে। আবার অনেকে আছে বিভিন্ন কারণে, যেমন রক্ত তরলীকরণ ওষুধ অনেকে খেয়ে থাকেন, যখন এই ধরনের ওষুধ খাবেন, কোনো মেডিকেশনে থাকবেন, তখন পরামর্শ ছাড়া কোনোভাবেই এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের ভেষজ উপাদান কখনো গ্রহণ করবেন না। সাধারণত যাদের কোনো রকমের সমস্যা নাই, শরীর একেবারে ফিট, কোনো প্রবলেম, তারা হয়তো ভালো ব্র্যান্ডের কিনে ডোজটা দেখে ইউজ করতে পারেন। কিন্তু যারা কোনো রকম সমস্যায় ভুগছেন তাদেরকে বলবো ফিজিশিয়ান দেখিয়ে নিলে তিনি প্রপারলি আপনাকে কিন্তু অ্যাডজাস্ট করে দিতে পারবে।